সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে উনত্রিশে জুন শনিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম দিয়েছি শেয়ারটির প্রতি বিনিয়োগ আগ্রহের শীর্ষে তালিকায় থাকা শেয়ারটির প্রতি বিনিয়োগকারীদের ধারাবাহিকভাবে আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এটা একটা strong, very very strong fundamental share এবং একটা ভালো প্রতিষ্ঠিত ব্র্যান্ড কোম্পানি। এই শেয়ারটি নিয়ে আমি আজকে আলোচনা করব, যদিও এই শেয়ারটি নিয়ে আমি আপনাদেরকে অনেক লো লেভেলে আলোচনা করেছি। তো প্রথমেই আমরা দেখব ভ্যালুর দিক দিয়ে লেনদেনের শীর্ষে এবং বিনিয়োগকারীদের আগ্রহে শীর্ষে তালিকায় থাকা পাঁচ নম্বরে অবস্থান করা রেনাটা, এই শেয়ারটি নিয়ে আলোচনা করব এবং দেখাবো কিভাবে ধারাবাহিকভাবে এই শেয়ারটির প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ বাড়ছে। তো বন্ধুরা, প্রথমেই এই রেনাটা শেয়ারটির দেখব ভ্যালুর দিক দিয়ে শেয়ারটি পাঁচ নম্বরে ছিল, অপর দিক দিয়ে গেনারের দিক দিয়ে শেয়ারটি কিন্তু গেনারের দিক ভ্যালুর দিক দিয়ে পাঁচ নম্বরে থাকলেও শেয়ারটি গেনারের দিক দিয়ে আমরা যদি দেখি অবস্থান তাহলে উনিশ নম্বরে ছিল। তো ভ্যালুর দিক দিয়ে পাঁচ নম্বরে থাকা এই রেনাটা শেয়ারটির দুই লক্ষ উননব্বই হাজার চারশো একটি ভলিউম নিয়ে বাইশ কোটি ষোলো লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে পনেরোশো তেইশটি ট্রেড হয়ে দিন শেষে আটত্রিশ টাকা নব্বই পয়সা দাম বেড়ে সাতশো পঁয়ষট্টি টাকা নব্বই পয়সা পাঁচ দশমিক তিন পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করেছে এই রেনাটা শেয়ার। এই রেনাটা শেয়ারটির প্রথমে আমি আপনাদেরকে আমাদের আজকের শিরোনামের যথার্থতা প্রমাণ করার জন্য দেখাবো। প্রথমে দেখালাম আপনাদেরকে শিরোনামে যে সকলের আগ্রহের শেয়ারটির পাঁচ নম্বরে ছিল ভ্যালুর দিক দিয়ে শীর্ষ তালিকায় এবং ধারাবাহিকভাবে যে সকল বিনিয়োগকারীদের আগ্রহ বাড়ছে সেটার দেখানোর জন্য আমি আপনাদেরকে শেয়ারটির হিস্ট্রি দেখাবো। দেখুন, গত উনিশে জুন শেয়ারটির চোদ্দোশো তিরানব্বইটি মাত্র লেনদেন হয়েছিল ভলিউম, তারপর আঠারো হাজার দুইশো বাহান্ন। অপরদিকে আমরা ভ্যালিউর দিক দিয়ে যদি দেখি তাহলে মাত্র নয় লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছিল, তারপরে বারো লাখ, তারপরে তিন কোটি হ্যাঁ তিন কোটি তেরো লাখ, তারপরে দুই কোটি এগারো লাখ, তারপরে এক কোটি এক কোটি একুশ লাখ, তারপরে চার কোটি, তারপরে বাইশ কোটি ষোলো লাখ। তো দেখুন ভলিউমও দেখুন চোদ্দোশো তিরানব্বই, আঠারো হাজার, তেতাল্লিশ হাজার, উনত্রিশ হাজার, ষোলো হাজার, তিপ্পান্ন হাজার, পঞ্চান্ন হাজার এবং দুই লাখ উননব্বই হাজার। ধারাবাহিকভাবে শেয়ারটির কিন্তু আগ্রহ বাড়ছে বিনিয়োগকারীদের শেয়ারটির প্রতি। এটা আমরা আপনাদেরকে আমাদের শিরোনামের সার্থকতাটা দেখালাম। তো বন্ধুরা, আমি পুনরায় আপনাদেরকে অনুরোধ করব, আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার জন্য এই আলোচনাটি না। এই আলোচনাটি শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো, বোঝানোর জন্যই এই আলোচনা। তাছাড়া আপনারা জানেন এই শেয়ারটি নিয়ে আমি ছয়শো আশি লেভেলে আপনাদের সামনে আলোচনা করছি, সাতশো লেভেলেও আলোচনা করেছি। তো ফান্ডামেন্টাল দিক দিয়ে শেয়ারটি ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল আমরা জানি। ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই ক্যাটাগরির শেয়ারটির একশো পনেরো কোটি পেড আপ ক্যাপিটাল এবং মার্কেট ক্যাপিটাল আট হাজার সাতশো চুরাশি কোটি ষাট লাখ, অথরাইজ ক্যাপিটাল দুইশো পঁচাশি কোটি, লং টার্মে এক হাজার সপ্তাশি কোটি লোন, শর্ট টার্মে তিনশো একচল্লিশ কোটি লোন এবং রিজার্ভ রয়েছে উনত্রিশশো বারো কোটি চল্লিশ লাখ। That means loan তেরো কোটি এক হাজার তেরোশো চোদ্দোশো কোটি মতো লোন হলেও রিজার্ভ রয়েছে উনত্রিশশো কোটি প্লাস। তো এদিক দিয়ে শেয়ারটির একটি ভালো ফান্ডামেন্টাল রেশিও বহন করছে। অপরদিকে আমরা দেখি শেয়ারটি জুন ক্লোজিং শেয়ার, দেখুন তাদের নেট অ্যাসেট ভ্যালু দুশো তিরাশি টাকা, অসাধারণ তাদের নেট অ্যাসেট ভ্যালু। এবং তাদের যদি ডিভিডেন্ড হিস্ট্রি দেখি, দেখুন পঁচাশি, একশো তিরিশ, পঁচানব্বই, একশো, একশো তিরিশ, একশো পঁয়তাল্লিশ, একশো চল্লিশ, বাষট্টি, সাড়ে বাষট্টি। তো এই অনুযায়ী শেয়ারটি কিন্তু পঞ্চাশ পি পর্যন্ত লোন মার্জিন বলবৎ থাকবে বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী। বর্তমানে ইপিএস তিরিশ টাকা ষাট, তো যদি পঞ্চাশ পি যদি ধরা যায় তাহলে পনেরোশো টাকা প্লাস কিন্তু শেয়ারটি লোন মার্জিন বলবৎ থাকবে। যদিও বর্তমানে পঁচিশ দশমিক শূন্য তিন শেয়ারটির পি রয়েছে, তার মানে that means চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে শেয়ারটির প্রতি। এবার আমরা দেখি শেয়ারটির ইপিএসের ফার্স্ট কোয়ার্টারে ছিল আট টাকা উননব্বই, দেন সেকেন্ড কোয়ার্টারে সাত টাকা আটষট্টি পয়সা, দেন থার্ড কোয়ার্টারে শেয়ারটির ইপিএস কিছুটা কমে ছ টাকা আটত্রিশ পয়সা। ইপিএসের গ্রোথ কমেছে আমরা দেখছি, কিন্তু রেনাটা শেয়ারটির একটি বিষয় আমরা দেখলাম, একটি খারাপ বিষয় আমরা দেখছি যে কোয়ার্টার থ্রিতে তাদের net operating cash flow minus এক টাকা একত্রিশ পয়সা। এটা এই শেয়ারটির একটি খারাপ দিক প্রদান দেখা যাচ্ছে। ডিভিডেন্ড ইল্ডও খুব একটা ভালো দেখা যাচ্ছে না, জিরো পয়েন্ট এইট টু।
তাদের ডিভিডেন্ডের ক্ষেত্রে তাদের ডিভিডেন্ড ইল্ড। এরপরে আমরা এই রেনাটা শেয়ারটির দেখব, এক বছরের মধ্যে শেয়ারটি কিন্তু বারোশো সতেরো টাকা সর্বোচ্চ প্রাইস ছিল এবং লোয়েস্ট ছয়শো আট এই শেয়ারটির আমরা দেখেছি। টোটাল এগারো কোটি সাতচল্লিশ লাখ শেয়ার। আমরা এই শেয়ারটির যদি হোল্ডিং পার্সেন্টেজ দেখি, এগারো কোটি সাতচল্লিশ লাখের মধ্যে ডিরেক্টরের কাছে একান্ন দশমিক উনত্রিশ পার্সেন্ট, পাঁচ কোটি অষ্টআশি লাখ, গভর্নমেন্টের কাছে কোনো শেয়ার নেই, ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক এক দুই পার্সেন্ট বেড়ে বিশ দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট, দুই কোটি তিরিশ লাখ, ফরেন কোটায় শূন্য দশমিক এক এক পার্সেন্ট কমে বাইশ দশমিক সাতাশ পার্সেন্ট, দুই কোটি পঞ্চান্ন লাখ। বন্ধুরা, আমরা এই মে মাসে এই রেনাটা শেয়ারটির কিন্তু হোল্ডিং দেখছি। পাবলিকের কাছে শূন্য দশমিক শূন্য এক কমে ছয় দশমিক উনচল্লিশ পার্সেন্ট, তিয়াত্তর লাখ। বন্ধুরা দেখুন, লক্ষ্য করুন, শেয়ারটির কিন্তু ফরেন কোটায় হিউজ শেয়ার রয়েছে বাইশ দশমিক সাতাশ পার্সেন্ট, দুই কোটি পঞ্চান্ন লক্ষ শেয়ার। তো এটা একটা ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এবং বিদেশি বিনিয়োগ রয়েছে এই শেয়ারটিতে, তো এটাও একটা ভালো দিক। এবং এই রেনাটা একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ড কোম্পানি বাংলাদেশে। আমরা তিনশো দিনে শেয়ারটির এভারেজ প্রাইস কিন্তু আটশো পঞ্চান্ন টাকা আছে, সেই লেভেল থেকে কিন্তু শেয়ারটি এখন কমে আছে সাতশো পঁয়ষট্টি, আটশো পঞ্চান্ন। ম্যাক্সিমাম প্রাইস বারোশো সতেরো টাকা ছিল, এটা তিনশো দিনের মধ্যে, সেই লেভেল থেকেও এখন হিউজ কম। আমরা এভারেজ ভলিউম যদি দেখি শেয়ারটির ছয় হাজার সাতশো চল্লিশ, তো সেই লেভেল থেকে এখন অনেক বেশি ভলিউম রয়েছে। আমরা ম্যাক্সিমাম ভলিউম বন্ধুরা, এই শেয়ারটির ম্যাক্সিমাম ভলিউম কিন্তু গত লাস্ট ট্রেডের দিন পেয়ে গেছি দুই লাখ উননব্বই হাজার চারশো এক। এখন আমাদেরকে এই বিষয়টি ভালোভাবে দেখতে হবে যে দেখুন, ছয়শো দশ টাকা লো লেভেল ক্লোজ ভ্যালু ভিত্তিতে আমরা জুনে দেখেছি, জুন মাসের এগারো তারিখ ছয়শো দশ, এটা একটা লোয়েস্ট প্রাইস আমরা এই জুন মাসে। অপরদিকে এপ্রিল টু মে ধরলেও একই রকম, এটা ক্লোজ প্রাইস আমরা দেখছি। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ ফ্লোরের পর সবচাইতে শেয়ারটি বারোশো সতেরো টাকা কিন্তু ফ্লোরই ছিল, ফ্লোরের পর ছয়শো আঠারো টাকা শেয়ারটির আমরা ক্লোজ লোয়েস্ট ক্লোজ ভ্যালু, এই যে ছয়শো তেরো টাকা, সরি ছয়শো দশ টাকা পঞ্চাশ পয়সা এগারোই জুন, যেটা লোয়েস্ট ক্লোজ ভ্যালু ছিল। এবং এরপর আমরা এরপর থেকে বারোই জুন থেকে শেয়ারটির প্রাইস ইনক্রিজ করে এবং এর সাথে সাথে ভলিউমও বাড়তে থাকে। এবং দেখুন তারপর উনিশে জুনের পর থেকে ধারাবাহিকভাবে লেনদেন বৃদ্ধি প্লাস শেয়ারটির প্রাইস ইনক্রিজ করে। তো আমরা এখানে ছয়শো দশ টাকা শেয়ারটির একটা স্ট্রং সাপোর্ট দেখেছি লোয়েস্ট ক্লোজ ভিত্তিতে, প্রাইস ভিত্তিতে। তারপর আমরা শেয়ারটির পরবর্তীতে সাতশো বাইশ টাকা আর একটা ভ্যালু দেখেছি, এরপর সাতশো চব্বিশ, সাতাশ, পঁয়ষট্টি। তো এখানে আমাদেরকে প্রাথমিকভাবে দেখতে হবে যে শেয়ারটি সাতশো ওর নিচে নেমে যাচ্ছে কিনা। যদি সাতশোর নিচে না নামে তাহলে শেয়ারটি সেই লেভেলে একটা ভালো অবস্থান সাপোর্টের দিক বিবেচনা করা যেতে পারে ক্লোজ ভ্যালুর ভিত্তিতে। এরপরে আমরা এখন আমাদেরকে ক্লোজ ভ্যালুর ভিত্তিতে রেজিস্ট্যান্সের ওয়েট করতে দেখতে হবে যে এটা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। সেই ক্ষেত্রে আমাদেরকে প্রথমে সাতশো নব্বই দেখতে হবে, সাতশো নব্বই এই প্রাইসটা দেখতে হবে। হ্যাঁ, সাতশো ও তিরাশি ছিয়াশি, that means সাতশো নব্বই লেভেল যদি এটা ক্রস করে সাতশো নব্বই, তারপর আটশো বিশ, এই দুটো প্রাইস সাতশো নব্বই এবং আটশো বিশ, এই দুটো ক্লোজ ভ্যালু ভিত্তিতে যদি লেনদেন হয়, ক্রস করে লেনদেন হয়, তাহলে কিন্তু শেয়ারটির সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল আজকে কিন্তু আমরা বাই বা সেল বা উদ্বুদ্ধ প্রবুদ্ধ নিশ্চয়িত উৎসাহিত করার জন্য না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা, তারই ধারাবাহিকতায় এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক হবেন না এবং কাউকে প্যানিক করবেন না। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।